বন্ধুরা দেখুন, পেঁপের খোসা দিয়ে আমি শিঙি মাছটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এবার ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। বন্ধুরা কড়াই তেল দিচ্ছি। বন্ধুরা দেখুন, শিঙি মাছ এবার ঢেলে দিলাম। শিঙি মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। কাঁচকলা আলু পেঁপে দিয়ে দিলাম। দেখুন, কালো জিরে দিয়ে দিলাম, রেখেছিলাম পেঁপে আলুগুলো ঢেলে দিলাম। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। একটু জিরে ধনে আর ভেজে রেখেছিলাম, এটা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু হলুদ গুঁড়ো লাগবে, একটা তেজপাতা দিয়ে দিলাম। মাছের ঝোল আমার হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দেবো। এবার শিঙি মাছটা ঢেলে দিলাম। খুব ছোটো ছোটো মাছ দিয়েছি। আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানালাম। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে আমি বানালাম, আপনারা ওইভাবে বানিয়ে খান, খুব ভালো লাগবে।